Football প্রেমীরা আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের এই ভিডিওতে। এবারে চ্যাম্পিয়ন্স লিগ ও সিরিয়া এতে আলো ছড়াচ্ছেন ইন্টারের স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ। একের পর এক পারফরমেন্স দিয়ে দলকে টেনে নিয়ে যাচ্ছে লাউতারো মার্টিনেজ। এই মৌসুমে তার পারফরমেন্স কেমন, কিভাবে ইন্টারকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তার আসল কারণ কি, এ বিষয়ে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। লাউতারো মার্টিনেজ উনিশশো সাতানব্বই সালে আর্জেন্টিনায় জন্মগ্রহণ করেন। বেশ কয়েক বছরের মধ্যে আলোচিত এক নাম হয়ে ওঠেন football বিশ্বে। দু হাজার আঠারো সালে ইন্টারে যোগ দেন আর্জেন্টাইন এই স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ। এরপর থেকে হয়ে ওঠেন ইন্টারের আক্রমণের প্রধান অস্ত্র। লাউতারো মার্টিনেজ এই মৌসুমের পারফরমেন্স অর্থাৎ দারুণ ফর্মে রয়েছে লাউতারো মার্টিনেজ ইন্টারের জার্সিতে। সিরিয়া আ আর চ্যাম্পিয়ন্স লিগ মিলিয়ে ইতিমধ্যে ছাব্বিশ গোল ও নয় অ্যাসিস্ট করে ফেলেছেন আর্জেন্টাইন এই স্ট্রাইকার। বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগে এ মৌসুমে তার গোল আটটি, দুর্দান্ত ফিনিশিং, পাসিং সেন্স আর আক্রমণের ধারালো গতিতে ইউরোপীয় ডিফেন্ডারদের একেবারে তছনছ করে দেন লাউতারো মার্টিনেজ। লাউতারো মার্টিনেজের এমন পারফরমেন্স ধরে রাখতে পারলে এবারে চ্যাম্পিয়ন্স লিগ হয়তোবা ইন্টারের ঘরেই উঠতে পারে, কারণ অসাধারণ ফর্মে রয়েছে। কোয়ার্টার ফাইনালে বায়ার্ন মিউনিকের মতো দলের বিপক্ষে দারুণ খেলেছে লাউতারো মার্টিনেজ। দু লেগে গোল করে ইন্টারকে সেমিফাইনালে তোলেন লাউতারো মার্টিনেজ। আর মার্টিনেজের এমন ফর্মের কারণে ইন্টার এখন স্বপ্ন দেখছে চ্যাম্পিয়ন্স লিগের। তবে সে স্বপ্ন পূরণ করতে হলে সামনে রয়েছে সেমিফাইনালে বার্সার বাধা। আর বার্সার বাধা পার হতে হলে লাউতারো মার্টিনেজকে আরও অতিমানবীয়ভাবে জ্বলে উঠতে হবে এবং দুর্দান্ত পারফরমেন্স করতে হবে। তবে লাউতারো শুধু একজন গোলদাতাই নয়, পুরো দলের আক্রমণের মূল ভরসা লাউতারো মার্টিনেজ। তার অফ the ball movement, ডিফেন্ডারদেরকে বিভ্রান্ত করে বল ধরে রেখে প্লেমেকারের মতো সহায়তা করা, এসব কিছু মিলিয়ে ইন্টারের এখন আক্রমণের প্রাণভোমরা লাউতারো মার্টিনেজ। তাছাড়াও অধিনায়কত্বর দক্ষতা, মাঠের মধ্যে দলকে উজ্জীবিত রাখায় বড় ভূমিকা রাখে লাউতারো মার্টিনেজ। বিশেষ করে লাউতারো এখন বড় ম্যাচের প্লেয়ার। মৌসুম শেষে সিরিয়া আ লিগের গোল্ডেন বুট ও এবং উয়েফার ফরওয়ার্ড অব the year হওয়ার অন্যতম দাবিদার এই লাউতারো মার্টিনেজ। সর্বশেষ কথা হলো, লাউতারো মার্টিনেজের এই ফর্মটা ধরে রাখতে পারলে চ্যাম্পিয়ন্স লিগে এবার অনেক কিছু করে ফেলতে পারে সিরিয়া জায়ান্ট ইন্টার। আর যদি সেটাই হয় তাহলে লাউতারো হবে সেই জয়ের অন্যতম কারিগর। তো চলুন অপেক্ষা করি ইউরোপের এই শ্রেষ্ঠ মঞ্চে লাউতারো মার্টিনেজ নিজের দল ইন্টারকে কত দূর নিয়ে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং football প্রেমীদের মাঝে শেয়ার করুন। আর এরকমের football বিষয়ক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।